টাকাও নাই, ডলারও নাই। সো আমরা দেখতে আমরা বহুমুখী সমস্যায় আছে। একচল্লিশ সালে আমরা ডেভেলপ কান্ট্রি হব, বাট একচল্লিশ সালে ডেভেলপ কান্ট্রি হব, আপনি দুই হাজার পনেরো সালের থেকে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা আরম্ভ করবেন। আইএমএফ এর শর্তর বিয়ন্ডে চলে গেলাম তো আমরা। কোথায় ভর্তুকি? আমরা তো ভর্তুকি দিচ্ছি না। এখন যদি বন্ধ করে দেয় তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এই মুহূর্তে, তাহলে দুই হাজার মেগাওয়াটের জায়গায় চার হাজার মেগাওয়াট লোডশেডিং হবে তখন। তাহলে তাহলে কি আমরা কি অবস্থায় আছি? আমার পাওয়ার প্ল্যান্ট তিরিশ হাজার মেগাওয়াট, আমি আমার সাশ্রয়ী বিদ্যুৎ কেন্দ্র চালাতে পারছি না, কারণ সাশ্রয়ী জ্বালানিগুলো ইম্পোর্ট করতে পারছি না, যেই কারণেই হোক। আমি প্রাইভেট সেক্টরের কাছ থেকে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র দিয়ে আমি বিদ্যুৎ তৈরি করছি, কারণ তারা সহজে এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলো করে ফেলেছে। তারা নিজের চেষ্টায় তারা ইয়েগুলা তেলগুলা ইম্পোর্ট করে। সো আমাদের পাওয়ার ডেভেলপমেন্টের বোর্ডে সেখানে বেশি চিন্তা করতে হয় না, তাদেরকে বলে দেয়। কিন্তু দেখেন এখনও আজকে তো আজকে তো লোডশেডিং হওয়ার কথা না। ওরা যদি ইয়েকে ইয়েদেরকে বলে, তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে বলে তোমরা চার হাজার মেগাওয়াট করো, আমরা নেব, কোথার থেকে নেবে? টাকা দেবে কোত্থেকে? টাকাও তো নাই, টাকাও নাই, ডলারও নাই। সো আমরা দেখতে আমরা বহুমুখী সমস্যায় আছে। আমাদের তো ডিমান্ড নাই, পাওয়ার প্ল্যান্ট হলো কেন, কিসের ইয়েতে? এখন বলছি একচল্লিশ সালে আমরা ডেভেলপ কান্ট্রি হব, বাট একচল্লিশ সালে ডেভেলপ কান্ট্রি হবো, আপনি দুই হাজার পনেরো সালের থেকে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা আরম্ভ করবেন, এটা কি হয়? আরেকটা জিনিস ওনারা প্রায় প্রায় বলে আমাদের রিজার্ভ মার্জিন রাখতে হবে, স্পিনিং মার্জিন রাখতে হবে। আরে আপনি তো ডিমান্ড মিট করতে পারেন না, তো ডিমান্ড যখন মিট করতে না পারেন তখন রিজার্ভ মার্জিন তো কোনো প্রশ্নই আসে না। রিজার্ভ মার্জিন কখন লাগে? আমি পুরাটা ডিমান্ড কমপ্লিটলি মিট করছি, তারপরে আমি রাখবো মেনটেনেন্সের জন্য, অন্যান্য কারণে আমি এক্সট্রা রাখবো। আমি তো দিতেই পারছি না বিদ্যুৎ। আমি তো মনে করি আমাদের পনেরো হাজার মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র থাকা উচিত, যদি দরকার হয় কয়েকদিন। এই যে ওই যে ষোলো হাজার মেগাওয়াটের কথা বলে, ষোলো সতেরো হাজার বছরে কয়টা দিন এতে যায়? আপনি যদি ভালোভাবে পনেরো হাজার মেগাওয়াট দিতে পারেন, that is good enough for the country. পনেরো হাজার, ওনারা তো বারো হাজার মেগাওয়াটের উপরে দিতে পারেন না। আপনি দেখবেন রাতে বারো হাজার মেগাওয়াট দিতে পারে না। আমরা যেখানে বলছি ভর্তুকির কথা, আমরা যেখানে বলছি যে ইয়ে, সেখানে সরকার অ্যাকচুয়ালি তেলের থেকে লাভ, এবং গত যদি পাঁচ ছয় বছর ধরেন দেখেন এক সময় চল্লিশ হাজার কোটি টাকা সরকার লাভ করেছে তেল থেকে, এখনও কন্টিনিউ করছে লাভ থেকে। এই যে কে জানি আমাকে সেদিন বললো, আচ্ছা বিপিসি তো এটা ইয়ে সাবসিডি দিতেই পারে, কারণ ওরা তো লাভে আছে। বিপিসি এখন মহা আনন্দে আছে, মহা লাভে আছে, তাদের কোনো রকমের কোনো ভর্তুকির কথা নাই। তাহলে আইএমএফ এর শর্তর বিয়ন্ডে চলে গেলাম তো আমরা। কোথায় ভর্তুকি? আমরা তো ভর্তুকি দিচ্ছি না।